SNS Bangla Animation channel. Mina এবং টিনার surprise baby cow adventure. Mina এবং টিনা ছিল দুই প্রফুল্ল বোন, যারা সবুজ তৃণভূমির ধারে একটি আরামদায়ক ছোট্ট বাড়িতে বাস করত। তাদের সবচেয়ে মূল্যবান সম্পত্তি ছিল বেলা। বেলা একটি সুন্দর, কোমল গরু, যার বড় গোল চোখ এবং একটি ঘণ্টা যা প্রতিবার সরে যাওয়ার সময় ঝিঁঝিঁ পোকার শব্দ করে। বেলা শুধু কোনো গরুই ছিল না, সে ছিল তৃণভূমির তারকা, তার সুস্বাদু দুধ এবং কৌতুকপূর্ণ প্রকৃতির জন্য বিখ্যাত। এক রৌদ্রোজ্জ্বল সকালে মিনা এবং টিনা বেলা সম্পর্কে অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলেন। তাকে অতিরিক্ত খুশি মনে হচ্ছিল এবং নরম, উত্তেজিত মু শব্দ করতে থাকল। আজ বেলার কি খবর? টিনা মাথা নেড়ে জিজ্ঞেস করল। মিনা সাড়া দেওয়ার আগেই বেলা একটা জোরে, প্রফুল্ল গলায় মুও বেলা মিনা এবং টিনাকে একটি সুন্দর বাছুর উপহার দিলেন। বাচ্চা গরুটি তার টলমল পায়ে হোঁচট খায় এবং একটি ছোট মু বের করে যা বোনদের হৃদয় গলিয়ে দেয়। ওহো, আমার সৌভাগ্য, বেলার একটি বাচ্চা হয়েছে! মিনা আনন্দে হাততালি দিয়ে বলে উঠল, ওমা, কি সুন্দর বাচ্চা হয়েছে! মিনা এবং টিনা গরুর বাচ্চার নাম রাখেন মোমো। মোমো যেমন কৌতূহলী ছিল, তেমনি আরাধ্য ছিল। তিনি প্রথম কাজটি করেছিলেন মিনার পোশাক শুঁকে এবং টিনার চুল চিবিয়েছিলেন। আরে মোমো, এটা খাওয়ার জন্য নয়, টিনা হাসল, আলতো করে চুল টেনে মুক্ত করে। কিন্তু ছোট্ট মোমো জানত না যে জীবন কতটা মজার হয়ে উঠবে। মোমোর দুষ্টু অ্যাডভেঞ্চার। একদিন যখন মিনা এবং টিনা বেলাকে দুধ দিচ্ছিল, মোমো তৃণভূমিটি ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছে। তিনি একটি প্রজাপতি দেখে ভাবলেন, কি অদ্ভুত পাখি! তিনি এটির পরে দোলাতে থাকেন, তার ছোট লেজটি প্রোপেলারের মতো নড়াচড়া করে। প্রজাপতিটি তাকে একটি কাদাময় গর্তে নিয়ে গেল। কৌতূহলী মোমো নাক ডুবিয়ে স্প্ল্যাট পিছলে গিয়ে কাদায় পড়ে গেল, বাদামি গরুতে পরিণত। মুহাহা, আমি এখন অদৃশ্য, সে ভাবল, গর্বের সাথে তার কর্দমাক্ত ছদ্মবেশ দেখায়। মিনা ও টিনা যখন মোমোকে খুঁজতে আসে, তখন তারা হাসি থামাতে পারেনি। মোমো, এটা কি তুমি, নাকি হাঁটতে থাকা মাটির দানব? মিনা তাকে মুছে দিতেই জ্বালাতন করল। একটি মজার পাঠ। মোমো বাড়ার সাথে সাথে বেলা তাকে শিখিয়েছে কিভাবে চড়াতে হয়, খেলতে হয় এবং এমনকি মিনা এবং টিনার মজার পারিবারিক ফটোর জন্য পোজ দিতে হয়। বোনেরা তাদের ছোট গরুর পরিবারকে আদর করত এবং প্রায়ই ঠাট্টা করত, আমরা বেঁচে থাকা সবচেয়ে ভাগ্যবান মেয়ে, আমাদের তৃণভূমিতে একটি নয় বরং দুটি তারা আছে। সেই দিন থেকে মিনা, টিনা, বেলা এবং ছোট্ট মোমো তৃণভূমিতে অসংখ্য দুঃসাহসিক কাজ ভাগ করে নিয়েছিল, প্রমাণ করে যে জীবন সর্বদা বিস্ময়, হাসি এবং ভালোবাসায় পূর্ণ, বিশেষ করে যখন একটি বাচ্চা গরু জড়িত থাকে।